কি গো দিদি, কোথায় গেলে গো সব? ও এই যে, আরে শোনোনি, আমার মেয়ে কত নাম্বার পেয়েছে পরীক্ষায়, সেই জন্য তোমাদের একটু মিষ্টি মুখ করাতে এলাম। এই নাও ধরো, একটু মিষ্টি খাবে। হ্যাঁ হ্যাঁ দিদি, এসো এসো। হ্যাঁ হ্যাঁ, কেন মিষ্টি খাবো না, দাও। তোমরা শোনোনি আমার মেয়ের রেজাল্ট বেরিয়েছে মাধ্যমিকে, বাবা ভুড়ি ভুড়ি নাম্বার পেয়েছে, এত নাম্বার ভেবেই তো আমরা অবাক হয়ে যাচ্ছি। হ্যাঁ শুনেছি তো, খুব সুন্দর রেজাল্ট হয়েছে। হ্যাঁ, তোমার মেয়ে বেশ একটা কত নাম্বার পেয়েছিল? হ্যাঁ, তোমার মেয়ের রেজাল্টের কথা চারপাশে শুনলাম, কি ভাগ্য করে মেয়ে পেয়েছো গো, কত কপাল করলে এরকম মেয়ে পাওয়া যায়, দারুণ রেজাল্ট হয়েছে। আমিও তো সেটাই ভাবছি, সব লোকজন এসে প্রেস আসবে, তোমার মেয়ের ইন্টারভিউ নেবে, আর আমাদের গুলো যে কি কাজই করলো সেটাই তো বুঝে পাচ্ছি না, সারাদিনই দেখি ফোন ঘাটছে আর ফোন ঘাটছে। তুমি অনেক ভাগ্যবান গো, এরকম মেয়ে পেয়েছো, কি ভালো রেজাল্ট করেছে বলো। এমন করে আমার দিকে কেন বারবার দেখছে এরা? আমি তো এবছর মাধ্যমিক দিইনি, ব্যাপারটা কি হলো? আরে গোটা পাড়ায় তো একদম হই হই পড়ে গেছে, রই রই পড়ে গেছে। আমি তো ভাবছি ঘরের সামনে না আবার চলে আসে, এসে ইন্টারভিউ নেয়, আমার মেয়েকে জিজ্ঞেস করে, ওই জন্য তো সেজে গুজে সবসময় বসে আছি, যদি এখন ইন্টারভিউ নিতে চলে আসে তখন কি হবে? তারপর বলো আমার মেয়ের রেজাল্ট শুনে কেমন লাগলো? হ্যাঁ সেটাই তো আমি শুনলাম, অঙ্কে একশোর একশো, সবে একশোর একশো গো। বাংলাটা ইংরেজিটা একটু হলে আরো ভালো হয়ে যেত। হ্যাঁ ভালো লেগেছে, তোমার মেয়ের থেকে অনেক বেশি নাম্বার পেয়েছে। হ্যাঁ আসলে এখন তো নাম্বার তোলাটা খুব ইজি ব্যাপার হয়ে গেছে, আমাদের সময় সিলেবাস ছিল আলাদা, আর এখন তো সব এমসিকিউ টাইপের, তো এখন নাম্বার তোলাটা খুব সোজা। হ্যাঁ তোমাদের আগে অনেক পরীক্ষা দিয়েছে ঠিকই, কিন্তু এত নাম্বার পেয়েছে। আমার মেয়ে অঙ্কে একশোতে একশো পেয়েছে, বাংলাতে একশোতে আটানব্বই পেয়েছে, ভূগোলে একশোর একশো, ইংলিশে একশোর একশো, সবে একশোর একশো, একশো ছাড়া কোনো কথা নেই। দুই একটা সাবজেক্টে একটু সাতানব্বই আটানব্বই হয়ে গেছে। আমরা তো খুব খুশি হয়েছি শুনে, কি ভালো রেজাল্ট করেছে তোমার মেয়েটা। আমি তো অবাক একদম দেখে, আমি তো ভাবছি কি করবো ওকে নিয়ে, সায়েন্স তো পড়বে, তোমার মেয়ের মতো আবার আর্টস পড়বে না, আর্টস পড়ে কি হবে বলো তো, গরু ছাগলের মতো আর্টস পড়ে কোনো লাভ নেই। হ্যাঁ হ্যাঁ খুব ভালো হয়েছে, খুব ভালো, খুব খুশি হয়েছে, আমিও খুব খুশি হয়েছি কাকিমা।
Meanwhile.
আমার তো এত খুশি হচ্ছে, এত খুশি হচ্ছে, এত নাম্বার কেউ পেয়েছে বলো, আমাদের এই গোটা এরিয়াতে কেউ পেয়েছে? আমার মেয়ে পেয়েছে, গর্বে আমার বুকটা ভরে যাচ্ছে। তোমাদের মেয়ে এখন কি করছে? আর ওই দেখো বসে বসে ফোন ঘাঁটছে। আমার মেয়ে ডাক্তার হবে, করে বিদেশ চলে যাবে, দেখবে কত নাম করবে, একশোতে একশো করে নাম্বার পেয়েছে, খুব ভালো। হ্যাঁ গো, অনেকে মুখে বলবে যে হ্যাঁ খুব ভালো, খুব খুশি হয়েছে, ভেতরে ভেতরে সব হিংসা করে, এত নাম্বার পেয়েছে এটা কি মুখের কথা গো? আমি তো আমার মেয়ের জন্য বাংলার আলাদা টিচার রেখেছি, ইংরেজির আলাদা টিচার রেখেছি, ইতিহাস, ভূগোল, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, অঙ্ক, অঙ্কের দুটো করে টিচার রেখেছিলাম, ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান, কারণ ধরেই নিয়েছিলাম আমার মেয়ে বড় হয়ে ডাক্তার হবে, ওকে সায়েন্স পড়তে হবে, আর্টস গরু ছাগলরা পড়ে হয়েছে, ওই জন্যই আর কি। মিষ্টি মুখ করো কেমন, আর তোমার মেয়েকেও একটু মিষ্টি মুখ করিও, তাহলে দেখবে ভালো হবে পরে কিছু। হ্যাঁ হ্যাঁ খুব ভালো, খুব ভালো।
এত নাম্বার পেয়েছে, আমার তো গর্বে বুক ভরেই যাচ্ছে। আমি তো মানে এখন রেডি হয়ে বসে আছি, লোকজন এলে ইন্টারভিউ নিতে এলে আমি আগে চলে যাবো, আমার মেয়ে আমার মেয়ে বলে গিয়ে আগে আমি ইন্টারভিউ দেবো। সারাদিনে চব্বিশ ঘন্টা কুড়ি ঘন্টা পড়তো, খেত না দিত না কিচ্ছু না। এত গুণী মেয়ে পেয়ে বাবা জীবন আমার ধন্য হয়ে গেছে। তোমরা মিষ্টি খেও। কিরে এই তুই বসে বসে ফোন কাটছিস, দেখ তোর বোন কত নাম্বার পেয়েছে, মিষ্টি খাস কেমন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোকজন এলে আমরা যাবো। হ্যাঁ গো দিদি, তারপরে আমি যাই। হ্যাঁ তুমি সবাইকে জানিয়ে দিও, আমি তো গোটা পাড়ায় আজকে মিষ্টি বিলি করবো, একশোতে একশো করে নাম্বার পেয়েছে। তাও ও বলছে জানো তোর বাংলাটায় তো আটানব্বই হয়েছে, একটু খাতাটা আবার চেক করাতে দেবে বলছে, নাম্বারটা অনেকটা কম হয়ে গেছে, সেই জন্য মেয়েটা কান্নাকাটি করছে। আমি যাই, তাও সবাইকে একটু মিষ্টি টিষ্টি দিয়ে আসি। গোটা পাড়ার মধ্যে, গোটা এরিয়ার মধ্যে আমার মেয়ে এত নাম্বার পেয়েছে, বাদ বাকি তো সব গরু ছাগলগুলো আর্টস করছে, আমি সায়েন্স পড়বে। আমি সবাইকে মিষ্টি দিয়ে আসি, হ্যাঁ তোরা মিষ্টি মুখ করো, আমার তো আনন্দে বুক ভরে যাচ্ছে। হ্যাঁ দিদি তুমি যাও যাও। হ্যাঁ কি হলো মা, তুমি আমার দিকে তখন থেকে এরকম ভাবে দেখছো, আমি কি দোষটা করলাম? তোর দিকে দেখবো না তো কার দিকে দেখবো? হ্যাঁ দেখ ওদের বাড়ির মেয়েটা কত ভালো রেজাল্ট করেছে, মাধ্যমিকে এত নাম্বার পায় রে কেউ, কত নাম্বার পেয়েছে, সবেতে একশো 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 একশো। হ্যাঁ ভালো তো, ভালো রেজাল্ট করেছে, ভালো। ওদের বাড়িতে রিপোর্টার চলে আসবে, ওদের মেয়েকে টিভিতে দেখাবে, আর তুই কি করেছিস? ওকে দেখে আমি কি শিখবো? আজ থেকে আমি ছ সাত বছর আগে মাধ্যমিক দিয়ে বুড়ি হতে চললাম, তুমি এখন ওর সাথে আমাকে তুলনা করছো? তো কি হয়েছে? হ্যাঁ? তুই ছয় সাত বছর আগে মাধ্যমিক দিয়েছিস বলে এরকম রেজাল্ট করতে পেরেছিলি? দেখ সবে যে একশো একশো, সবে তো একশো একশো। ওদের বাড়িতে একটু পরে লোক আসবে, সব প্রেস থেকে লোক এসে বলবে তোমার মেয়ের জন্য কত সাফল্য, কত কিছু। ওর মায়ের কাছ থেকে দেখবি ইন্টারভিউ নেবে, আপনার মেয়ের এত সাফল্য, ওর মা দেখবি সেজে গুজে কেমন বসে আছে। আমারও তো কত ইচ্ছা ছিল যে তোরা এরকম রেজাল্ট করবি, আমিও সেজে গুজে বসে থাকবো। ছি ছি ছি, কি তোদের যে রেজাল্টের ছিঁড়ি ছিল। বেশ করবো, একশো বার তুলনা করবো। তুই যত বছর আগেই মাধ্যমিক দিস না কেন, রেজাল্ট তো এরকম করতে পারিসনি। যা যা পারলে বাচ্চা মেয়েদের পা ধুয়ে জল খেয়ে হয়। কি ভালো রেজাল্ট করেছে, যত অকর্মণ্যের ঢেঁকি। ফোন কাট সারাদিন বসে।
有人。